নমস্কার, আমি Ishan. Middle class, middle class, middle class. এই মিডিল ক্লাস লোকেরা না সবসময় আরাম চায়। এই মিডিল ক্লাস কারা? আরে আমরাই তো মিডিল ক্লাস, আমরাই, হ্যাঁ আমরাই মিডিল ক্লাস। এই আমরা মিডিল ক্লাস লোকেরা আমরা শুধু আরাম চাই। যেখানে কাজ করতে যাব সেখানে আরাম চাই। 9 ঘন্টা ডিউটির জায়গায় জিজ্ঞাসা করবো, দাদা 8 ঘন্টা হবে না? যেখানে 8 ঘন্টা ডিউটি সেখানে দাদা 7 ঘন্টা হবে না? শুধু আরাম, কাজ করতে করতে আরাম, কাজের শেষে আরাম, কাজের আগে আরাম, পরে আরাম, আরাম, আর আরামই হলো হারাম। এই মিডিল ক্লাস লোকেরা কখনোই বলবে না, দাদা আমি 8 ঘন্টার জায়গায় 9 ঘন্টা কাজ করতে রাজি আছি, দাদা আমি 9 ঘন্টার জায়গায় 10 ঘন্টা কাজ করতে রাজি আছি, ওভার টাইম তো পাবো। কিন্তু সেটা নিজের থেকে কোনোদিনও কেউ কোনো কোম্পানিতে কোনো কর্মচারী বলে না। কোম্পানির লোক, কোম্পানির হেড অফ the department যদি বলে যে আজকে তোমাদের ওভার ডিউটি করতে হবে, ওভার টাইম করতে হবে, তবেই করবে, আদারওয়াইজ কেউ নিজের থেকে বলবে না। তারা কাজকে ভালোবাসে না তো, তারা ভালোবাসে কাজের শেষে কিভাবে পয়সাটা পাওয়া যায়, পয়সাটা কখন আসবে, পয়সাকে ভালোবাসে। মাসের শেষে স্যালারিটা কখন ঢুকবে আমার অ্যাকাউন্টে, আজকে 31 তারিখ, কালকে 1 তারিখ, কালকে কখন ঢুকবে, দুপুরে, বিকেলে, রাত্রে, সবসময় মোবাইল চেক করছে। তারা কাজকে ভালোবাসে না। এই মিডিল ক্লাস লোকেরা কাজকে ভালোবাসে না, তারা পয়সাকে ভালোবাসে, তারা আরামকে ভালোবাসে। কি করে পয়সা নিয়ে মাসের শেষে স্যালারিটা নিয়ে সারা মাস কীভাবে আরামে কাটানো যায়, কোথায় সিনেমা দেখব, কোথায় শপিং করব, কোথায় বেড়াতে যাব, এই প্ল্যান করছে। শুধু আরাম, কাজ থেকে কিভাবে বিরত থাকা যায় সেই প্ল্যান করছে, কিভাবে আরাম করা যায়। কোনোদিনও দেখবেন না মিডিল ক্লাস লোককে যে কাজের প্ল্যানিং করছে, 8 ঘন্টা ডিউটি করার পরে আমি 10 ঘন্টা ডিউটি কীভাবে করব, 11 ঘন্টা ডিউটি কীভাবে করব, আমাকে নিজেকে কিভাবে গ্রোথ করব, নিজেকে কিভাবে একটা জায়গায় আমি পৌঁছাবো, এটা কোনোদিনও ভাবে না। আর ভাবে না বলেই মিডিল ক্লাস লোকেরা জায়গায় পৌঁছাতে পারে না। এই মিডিল ক্লাস লোকেরা শুধু কাজ করবে, কাজের শেষে পয়সা নেবে, এই আশায় কাজ করতে যায়, কাজকে ভালোবেসে কাজ করতে যায় না। মিডিল ক্লাস লোকেরা কাজকে ভালোবেসে কোনোদিনও কাজ করতে যায় না। এরা অফিসে থাকা অবস্থায়, কোম্পানির জায়গায় থাকা অবস্থায়, ডিউটি চলাকালীন অবস্থায় কোম্পানিকে গালাগালি করে, এরা কোম্পানির হেড অফ the ডিপার্টমেন্টকে গালাগালি করে, অফিস থেকে বেরিয়ে এসে, কোম্পানির থেকে বেরিয়ে এসে এরা আবার কোম্পানিকে গালাগালি করে। এরা কোম্পানির ভিতরেও থাকলে গালাগালি করবে, কোম্পানির বাইরে থাকলেও গালাগালি করবে। অতএব যারা কাজকে ভালোবাসে না, তারা হিস্ট্রি ক্রিয়েট কি করে করবে? হিস্ট্রি ক্রিয়েট করতে পারবে না। যারা কাজকে ভালোবাসবে, যারা কাজের জায়গাকে ভালোবাসবে, তবেই তারা হিস্ট্রি ক্রিয়েট করতে পারবে।
কাজকে ভালোবাসলে তবেই একটা লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে তবেই কিন্তু অফিসের একটা বড় পদ পাওয়া যায়। আর যারা দেখবেন 8 ঘন্টা ডিউটি করছে, 9টা 5টা ডিউটি করছে, কখন 5টা বাজবে আমি বেরিয়ে যাব, মাসটা কখন শেষ হবে আমি স্যালারি নেবো, এই চিন্তা ভাবনা থাকলে কোনোদিনও একটা জায়গায় পৌঁছানো যাবে না, কোনোদিনও নিজেকে এস্টাবলিশ করা যাবে না। সারা জীবনই কাজ করে যেতে হবে। হ্যাঁ, বলবেন যে মিডিল ক্লাস লোকেরা কি তাহলে পরিশ্রম করে না? হ্যাঁ, পরিশ্রম করে, কাজ করে, সেটা নিরুপায় হয়ে করে, ভালোবেসে নয়। কিন্তু যারা ধনী, যারা কোম্পানির মালিক, তারা কাজকে ভালোবেসে করে, কোম্পানিকে ভালোবেসে করে, নিরুপায় হয়ে নয়। পার্থক্যটা এখানেই। তারা চিন্তা ভাবনা করছে, একটা কোম্পানির মালিক চিন্তা ভাবনা করছে আরও দুটো কোম্পানি কীভাবে করা যায়, আরও ইউনিট কীভাবে বাড়ানো যায়। আমি অফিসে 8 ঘন্টা থাকি, ঠিক আছে, আমি সারা রাত্রি প্ল্যানিং করব, সারা রাত্রি কাজ করব, সারা দিন কাজ করব, কীভাবে আর একটা কোম্পানি ক্রিয়েট করা যায়, এই প্ল্যান করছে। কোনো মিডিল ক্লাস লোকেরা, কোনো মিডিল ক্লাস এমপ্লয়ি কখনো ভাবে না যে আমি 8 ঘন্টা ডিউটি শেষে আরও 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করে কোম্পানিকে একটা জায়গায় পৌঁছে নিয়ে যাব। আমার কোম্পানিতে অনেক অবদান থাকবে, কোম্পানি আমাকে মনে রাখবে, আমি একটা জায়গায় নিয়ে যাব। মিডিল ক্লাস লোকেরা ভাবে না এটা। মিডিল ক্লাস লোকেরা চায় আরাম, কি কখন 8টা বাজবে, কখন 7টা বাজবে, বাড়ি থেকে একটু আরাম করব, কখন অফিসটা ছুটি হবে, আমি একটু বাইকটা নিয়ে বাড়িতে পৌঁছাবো, তারপর আরাম করব। কখন অফিসটা ছুটি হবে, আমি বন্ধুদের সাথে একটু বা গল্পগুজব করবো, মজমস্তি করব, একটু খাবো, আরাম করব। এই আরামই হলো হারাম। সেই জন্য মিডিল ক্লাস লোকেরা জায়গায় পৌঁছাতে পারে না, সব জায়গায় হোঁচট খায়। আর মিডিল ক্লাস লোকের বাবা মারাও চিন্তা করে আমার ছেলে কিভাবে আরাম করবে। কথাটা বুঝতে পারলেন না? হ্যাঁ, একটু বুঝিয়ে দিচ্ছি আপনাকে। মিডিল ক্লাস লোকের বাবা মারা চিন্তা করে যে কিভাবে আমার ছেলেটা সরকারি চাকরি পাবে, কারণ সরকারি চাকরি পেলে আরাম হি আরাম, কাজ করতে হবে না, পয়সা চলে আসবে, ডিউটি করতে হবে না, পয়সা চলে আসবে, অফিসে যাও, নাম এন্ট্রি করো, ছুটির আগে বেরিয়ে এসো, স্যালারিতে অ্যাকাউন্টে স্যালারি চলে আসবে। সপ্তাহে 5টা ডিউটি করো, অ্যাকাউন্টে স্যালারি চলে আসবে। তারপরে ছুটি ছাটা এ তো আছেই, প্রচুর ছুটি, বছরে বেড়াতে যাওয়া, বিভিন্ন প্ল্যানিং, রিটায়ারমেন্টের পরে পেনশন, আরাম হি আরাম, সারা জীবন আরাম। মিডিল ক্লাসের চিন্তাভাবনা এটাই, তার জন্ম থেকে এই চিন্তাভাবনাটা ঢুকিয়ে দিয়েছে আমাদের রক্তে। তাই যাদের মা বাবাদের চিন্তাভাবনা এরকম, তারা বড় হয়েও তো তাদের জেনারেশনকে এইভাবেই চিন্তাভাবনাটা এক সেম টু সেম হবে না। মিডিল ক্লাস লোকেরা কখনোই উন্নতি করতে পারবে না। যদি কেউ মিডিল ক্লাস লোকেরা উন্নতি করেছে, একটা জায়গায় পৌঁছেছে, সে তার ওই শিডিউলটাকে ভেঙেছে।
গতানুগতিক শিডিউলটাকে ভেঙেছে, তার পরিশ্রমের মাত্রা বাড়িয়েছে, কাজকে ভালোবেসেছে, 8 ঘন্টা বাঁধা ধরা ডিউটি করেনি, অক্লান্ত পরিশ্রম করে গেছে, না খাওয়া ভুলে ডিউটি করে গেছে। আজকে জায়গায় লোকেরা এমনি পৌঁছাতে পারেনি। কোনো বাঙালি, কোনো নন বাঙালি যদি মিডিল ক্লাস লোকেরা একটা কোম্পানি ক্রিয়েট করে, তার ব্যাকগ্রাউন্ড দেখবেন, তার হিস্ট্রি দেখবেন, সে ওই 9টা 5টা ডিউটি করেনি, সে শিডিউল ভেঙেছে, তবেই সে জায়গায় পৌঁছেছে। দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে গেছে, কাজকে ভালোবেসে গেছে। সব থেকে বড় কথা কাজকে ভালোবাসা, কাজের জায়গাকে ভালোবাসা। বুকে হাত দিয়ে বলুন তো মিডিল ক্লাস লোকেরা, আপনারা যে অফিসে কাজ করেন, যে কোম্পানিতে কাজ করেন, সে কোম্পানিতে থাকা অবস্থাতেও গালাগালি করেন, বেরিয়ে এসেও গালাগালি করেন। শালা বসটা এরকম আমি বললো, এই শালা বসটা একদম বাজে বস আছে, এই শালা কোম্পানিতে চাকরি করে, এটা নেই ওটা নেই, ওই ফেসিলিটি নেই, সেই ফেসিলিটি চাই ভাই। আমি কি কাজ, আমি কি দেবো কোম্পানিতে, আমার কি অবদান আছে সেটা নিয়ে ভাবি না, ভাবি ফেসিলিটি। আমাকে ছুটি দিতে হবে, ছুটির ফেসিলিটি। মোদ্দা কথা হচ্ছে মিডিল ক্লাস লোকেরা আরাম চায়, তাই মিডিল ক্লাস লোকেদের কিছু হয় না এবং এই মিডিল ক্লাস লোকেরা কাকেও কিছু করতে দেয় না। তাই বলছি শিডিউল ভাঙুন, নিজের বাঁধা ধরা ছকটাকে ভাঙুন, ভেঙে বেরিয়ে আসুন, হিস্ট্রি ক্রিয়েট করুন, কাজকে ভালোবাসুন। অন্য কারো কথায়, অন্য কারো প্ররোচনায় নিজের প্যাশান, নিজের ফিউচার, নিজের একটা জায়গায় পৌঁছানোর যে প্ল্যানিং, এটাকে আপনি ব্রেক করবেন না। লক্ষ্য স্থির রাখুন, লক্ষ্যে পৌঁছানোর জন্য যা কাজ করার, যা পদ্ধতি অবলম্বন করার করুন। 8 ঘন্টা ডিউটি কে করতে বলেছে? কোথাও লেখা আছে? আপনি 10 ঘন্টা করুন, 12 ঘন্টা করুন, দেখুন আপনাকে কোম্পানি এক্সট্রা ফেসিলিটি দেয় কিনা। ফেসিলিটির কথা কোম্পানিকে আপনাকে বলতে হবে না। আজকে যারা নিচু লেভেল থেকে একটা সিইও লেভেলে গেছে, আপনি খোঁজ নিয়ে দেখুন, দেখবেন এই কোম্পানির জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছে, কোম্পানির টাইমিং না ভেবে সে কাজ করে গেছে, কোম্পানি কি দেবে এটা ভেবে সে কাজ করে গেছে। তার কারণ সে কোম্পানিটাকে ভালোবেসেছে, কাজটাকে ভালোবেসেছে। আর তবেই একটা জায়গায় পৌঁছানো যায়। কাজকে ভালোবাসলে, কোম্পানিকে ভালোবাসলে তবেই জায়গায় পৌঁছানো যায়। মিডিল ক্লাস লোকেরা কি শুধু কাঠি করতে আছে ভাই, ওকে কাঠি করো, তাকে কাঠি করো, শুধু কাঠি। আর আমাদের দেশটা তো কাঠি কাঠিতে ভরে গেছে।
নিজেও কিছু করতে পারবে না, ভাই ওখানে করিস না, তোরও কিছু হবে না, যাস না ভাই, কোম্পানি ঠিক নেই, ভালো না। অথচ সেই কোম্পানিতে সে 5 বছর কাজ করেছে, অথচ সেই কোম্পানিতে 5 বছর স্যালারি নিয়েছে, অথচ সেই কোম্পানি তাকে 5 বছর তার সংসার চালিয়েছে, অথচ সেই কোম্পানি তার কাছে খারাপ। কোনো ছেলে যদি কাজের জন্য কাউকে বলে, সে প্রথমে বলে ভাই ক ঘন্টা ডিউটি করতে হবে, প্রথমেই তার ক ঘন্টা ডিউটি করতে হবে। সেকেন্ড প্রশ্ন হবে তার কত টাকা স্যালারি দেবে। তার মানে আমাকে আমার আরামের জায়গাটা খুঁজতে হবে তো, আমাকে আরামের জায়গাটা খুঁজতে হবে। 8 ঘন্টা ডিউটি হলে না করবো না, ও কোম্পানি 7 ঘন্টা ডিউটি দিচ্ছে, তাহলে 1 ঘন্টা কম আছে, ওখানেই করবো, 1 ঘন্টা তো আরাম হবে। না এই কোম্পানিতে 6,000 দিচ্ছে, ওই কোম্পানিতে 8,000 দিচ্ছে, স্যার 2,000 টাকা বেশি দিচ্ছে, ওই কোম্পানিতেই করবো। তার কারণ হচ্ছে আমাকে স্যালারিটা বেশি পেলে মদটা বেশি খাওয়া যাবে, একটু আরাম করা যাবে। কোম্পানিটা কী লেভেলের কোম্পানি, কোম্পানিটা কাজ করলে আমার ফিউচার আছে কি না, কোম্পানিটা যদি আমি অক্লান্ত পরিশ্রম করি, কোম্পানিকে যদি ভালোবাসি, তাহলে স্যালারি কম হলেও আমাকে কোম্পানি দেখবে। আপনার যদি নিজের একটা কোনো কোম্পানি থাকে, আপনার ওই কোম্পানিতে যদি কোনো একজন এমপ্লয়ি আপনি দেখেন যে সকাল 7টার সময় ডিউটি স্টার্ট, সে 6টার সময় এসে বসে আছে, বিকেল 6টায় ডিউটি শেষ, সে 8টা পর্যন্ত কাজ করে যাচ্ছে, তাহলে আপনার নজরে ওই ছেলেটি পড়বে কি পড়বে না? আপনার নজরে ওই ছেলেটির চরিত্র, ছেলেটির কাজ করার ধারা, ছেলেটির প্যাশন সম্পর্কে আপনি কি ভাববেন? পজিটিভ ভাববেন? ছেলেটিকে আপনি ভালোবাসতে শুরু করবেন? আপনি মনে মনে ভাববেন যে ছেলেটিকে কোম্পানিতে একটা জায়গা করে দিতে হবে। ভাববেন ইয়েস অর নো? ভাববেন। অতএব আপনি এমন কিছু করুন আপনাকে না ভাবতে হয়, কোম্পানি আপনার জন্য ভাববে। আপনি বাবা মার প্রতি এমন শ্রদ্ধা দেখান, বাবা মাকে কোনোদিনও ভাবতে না হয় এই ছেলে আমাকে দেখবে না। আপনি স্কুল কলেজে এমন কিছু ব্যবহার করুন, এমন কিছু পড়াশোনা করুন, যাতে টিচার আপনার কাছে আপনার বাড়িতে গিয়ে বলে, ভাই এই বইটা রাখ, এই বইটা তুই পড়াশোনা করিস, তোকে আমি এক্সট্রা বই দিলাম, তোর জন্য টিউশন ফি লাগবে না, তোর জন্য আমি এক্সট্রা ক্লাসেস দেবো আমি তোর বাড়িতে গিয়ে ফ্রি অফ কস্ট। কামিয়াবি খুদ ভাগেগা। আপনারা নিশ্চয়ই শুনেছেন থ্রি ইডিয়টসের গল্প, যে কাবিল বানো। আপনি নিজেকে যোগ্য তৈরি করুন, নিজেকে যোগ্য তৈরি করুন, কোম্পানির যোগ্য তৈরি করুন, সোসাইটির যোগ্য তৈরি করুন, বাড়ির যোগ্য তৈরি করুন। সফলতা আপনি আপ আপনার পিছনে ছুটবে, আপনাকে সফলতা নিয়ে ভাবতে হবে না। আপনি যোগ্যই নন, আপনি ভাবছেন আমি ওইটা কেন পেলাম না, আমাকে ওটা কেন দেওয়া হলো না, হ্যাঁ কোম্পানি আমাকে দেখছে না, কোম্পানি আমাকে ফেসিলিটি দিচ্ছে না। আপনি নিজেকে যোগ্য তৈরি করছেন না কোম্পানির। আপনি শুধু মনের মধ্যে গেঁথে রেখেছেন যে আমি 10টা 5টা ডিউটি করবো, বাড়ি চলে আসবো, আরাম করবো, মাসের শেষে স্যালারি নেবো, ব্যাস, এটাই আপনার প্ল্যানিং। আপনার প্ল্যানিং কখনো কখনো কোনো কোম্পানিকে দিয়েছেন যে স্যার আপনারা যে স্ট্রাকচারে যে সিস্টেমে কাজ করছেন, এই সিস্টেমটা যদি এইটা অ্যাড করে তাহলে পুরো সিস্টেমটা অনেকটা ডেভেলপ হয়ে যাবে? কোনো কোম্পানিকে প্ল্যানিং দিয়েছেন? কোনো কোম্পানির সিস্টেমকে আপনি যে সিস্টেমে চলছে সেই সিস্টেমকে কীভাবে গ্রোথ করা যায়, সেলকে কীভাবে গ্রোথ করা যায়, কোম্পানির প্রোডাকশান কীভাবে গ্রোথ করা যায়, ডিপার্টমেন্টে আরও কীভাবে নতুনত্ব টেকনোলজি আনা যায়, এইসব নিয়ে কেউ ভাবে না বস। শুধু ভাবে 10টা 5টা ডিউটি করব, বাড়ি চলে আসবো, স্যালারি পেয়ে যাবো মাসের শেষে, ব্যাস আমার কি, আর আমার তো ছুটি তো দিচ্ছে, লিভ দিচ্ছে, লিভ চাইলেই পেয়ে যাচ্ছি, আরাম করছি, বেড়াতে যাওয়ার প্ল্যান করছি বছরে দুবার, ব্যাস। মিডিল ক্লাস লোকেরা আরামেই শেষ হয়ে গেছে। নিজেকে ভাঙতে শিখুন, তবেই গড়তে পারবেন। আগে ভাঙুন, তবেই গড়তে পারবেন। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।